নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজ্যের মহিলাদের এবার থেকে পেনশন দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারা জীবন ধরে অ্যাকাউন্টে ঢুকবে টাকা। অর্থাৎ এবার থেকে মুখ্যমন্ত্রীর আবারও এক নতুন উদ্যোগ, সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে পেনশন দেবে। রাজ্যের মহিলাদের জন্য ইতিমধ্যে বিভিন্ন প্রকার সামাজিক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। নিয়মমাফিক প্রতি বছর এইসব প্রকল্পে ব্যয় হচ্ছে কয়েকশো কোটি টাকা। এবার রাজ্যের সমস্ত মহিলাদের আজীবন পেনশন দেবে রাজ্য সরকার। বিস্তারিত পড়ুন আজকের এই প্রতিবেদনে। আজকের এই প্রতিবেদনটি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, যারা প্রথমবার এই চ্যানেলে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আপনাদেরকে এও জানিয়ে রাখছি যে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য দারুণ এক খুশির খবর। বছর শেষের পূর্বে, অর্থাৎ আপনারা জানেন বছর শেষ, এখন ডিসেম্বর মাস, এরই মাঝে দুর্দান্ত খবর এবং লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনই এক ঘোষণা করলেন, এবার থেকে বাংলার সমস্ত মহিলারা পাবেন পেনশনের সুবিধা। এই পেনশন দেওয়া হবে সরকারের তরফ থেকে। মহিলা নাগরিক তার আজীবন ধরে পেনশনের সুবিধা লাভ করবেন। সম্প্রতি এমনই এক ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা শোনার পর থেকেই মুখে হাসি ফুটেছে সমস্ত মহিলাদের। কিভাবে আবেদন জানাবেন এই পেনশনের জন্যে, অর্থাৎ আপনারা যদি এই পেনশনটি নিতে চান তাহলে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, আবেদন পদ্ধতি বা কি, জেনে নিন এই ভিডিও থেকে। এছাড়া আপনাদের জানিয়ে রাখছি, রাজ্যের মহিলাদের জন্য একটি সামাজিক প্রকল্প হিসেবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের উদ্দেশ্য হলো মহিলাদের প্রতি মাসে আয়ের পথ নিশ্চিত করা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় ভুক্ত মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে অর্থ সাহায্য পাঠায় সরকার। আর অল্প কয়েকদিন ধরেই এই জনপ্রিয় প্রকল্পে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চাইছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি রানাঘাট থেকে তিনি ঘোষণা করেন, একজন মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার আওতায় ভুক্ত হলে সারা জীবন তার অ্যাপ্লিকেশান ক্যান্সেল হবে না। অর্থাৎ মহিলা আবেদনকারী তার আজীবন ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থ সাহায্য পাবেন পেনশন আকারে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনার যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাটা পান সেটি কিন্তু এবার আপনার পেনশন হিসেবে প্রতি মাসে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি, সরাসরি সিদ্ধান্ত মতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করতে আর দুয়ারে সরকার শিবিরে অপেক্ষা করতে হবে না। মহিলারা সারা বছর এই প্রকল্পের আবেদন জমা করতে পারবে। একটি পরিসংখ্যান বলছে, শেষ দুয়ারে সরকার রাজ্যে নাইন পয়েন্ট ফাইভ লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন জানিয়েছিলেন। এছাড়া এখনও পর্যন্ত সর্বমোট দু কোটিরও কাছাকাছি মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান। আগামী দিনে এই সংখ্যাটি আরও বাড়তে চলেছে বলে মনে করছেন বিশিষ্ট মহল। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এবার আপনাদেরকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে টাকাটা পান এটি কিন্তু পেনশন আকারে সরকার আপনাদের অ্যাকাউন্টে সরাসরি দেবে। যারা এখনও পর্যন্ত এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেনি, আপনাদের নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্প এই ডিসেম্বর মাসে চলছে, আপনারা অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করে নেবেন। ফিল আপ করলে আপনারা এই টাকাটি সারা জীবন ধরে পেতেই থাকবেন এবং আপনারা এটি পেনশন আকারে কিন্তু আপনার অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।